আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে একটা design নিয়ে আসলাম zamzam এর, খুবই ইউনিক design, একদম প্রিমিয়াম কটনের মধ্যে, চুনরি প্রিন্টের মধ্যে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটি দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আজকে যে ডিজাইনটা দেখাবো তিনটা কালার, তিনোটা কালার কিন্তু অনেক সুন্দর। যারা চুনরি প্রিন্টের মধ্যে zamzam চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এগুলোর প্রাইস কিন্তু একদম খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হলো গলার নেকটা খুবই অসাধারণ, আর এইটার নিচের দামানটা কিন্তু আরও জোস, খুবই অসাধারণ প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, চুনরি প্রিন্টের মধ্যে। এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক সাইড, হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর এগুলোর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি, একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। আর আরেকটা অফার আছে, যারা একসাথে দুইটা পারচেস করবেন তাদের জন্য কিন্তু দুইটা উনিশশো টাকা পড়বে। তো সুন্দর অফার দিয়ে দিয়েছি আমরা zamzam এর মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন ওড়নাগুলো দেখেন, আসলে ওড়নাগুলো অনেক সুন্দর কালারফুলের মধ্যে, চুনরি প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন অর্ডার করতে পারেন। এটা চার তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অসাধারণ। দেখেন খুবই জোস কালার কম্বিনেশনের মধ্যে নিচের দামানটা। আর স্ক্রিনশটটা অবশ্যই ফ্রন্ট সাইডে মারবেন, তাহলে আমরা কালার ডিজাইনগুলো বুঝতে পারবো। দেখেন আরও এ ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের নতুন নতুন ভিডিও আমরা আপলোড করে থাকি। এটা সালোয়ারটা এটা, আর ওটার ওড়নাটা কিন্তু আরও জোস। এগুলো প্রত্যেকটা ওড়না কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন zamzam এর। তো যারা এ ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র এক হাজার টাকায় কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা একসাথে দুটা নিচ্ছেন তাদের জন্য হলো উনিশশো টাকা। যারা একসাথে দুইটা পারচেস করবেন তাদের জন্য উনিশশো টাকা। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক সাইড। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এগুলো আপনার সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট জামা, চুনরির মধ্যে খুবই চমৎকার design zamzam এর। আর যারা হোলসেল নেবেন অবশ্যই WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, আরও যত design আছে আমরা দেখাই দিতে পারবো। আর ওড়নাটা দেখেন, জাম কালারটা সবারই পছন্দ হবে, কারণ জাম কালারটা ওড়নাটা অনেক সুন্দর। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।